আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনির আলুর রসা তরকারি। তো চলো চটপট করে শুরু করে দিই রান্নাটা। প্রথমেই এখানে নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম পনির। পনির তোমরা কে কে খেতে ভালোবাসো তাড়াতাড়ি করে কমেন্ট করে আমায় জানিয়ে দিও কিন্তু চটপট। এবার পনিরটাকে আমি টুকরো টুকরো করে কিউব কিউব করে কেটে নেব। কেটে নেয়ার পরে পনিরটাকে আমি নুন জলের মধ্যে বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখবো। ততক্ষণে বাদবাকি কাজগুলো আমি সারতে থাকবো। প্রথমে কড়াইয়ের ভেতরে তেল চাপিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে চৌকো চৌকো ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেব আর দিয়ে দেব লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে তোমাদেরকে একটা কথা বলি শোনো, আমার দিদা মশলাকে বলবে মশল্লা। এই নিয়ে যে আমরা কত হাসাহাসি করি, আর দিদা কিন্তু এটা ইচ্ছা করেই বলে আমাদেরকে একটু খেপানোর জন্য। দেখো এখানে আলুগুলো কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি। এবার বাকি তেলটার মধ্যে পনিরগুলোকেও ভেজে নেব। পনির ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, যেহেতু পনিরটা একটু নরম হয় সেই জন্য এটা ভাজার সময় কিন্তু একটু সাবধানে ভাজতে হবে। আর পনিরগুলোকে দেখো এখানে হালকা হালকা ব্রাউন ব্রাউন করে আমি ভেজে তুলে নিয়েছি। এবার বাকি তেলটার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। আর মিক্সিতে একটা মশলা করে রেখেছিলাম আদা আর টমেটো দিয়ে। এর ভিতরে লঙ্কার জিরেও দেওয়া যায়, কিন্তু যেহেতু ইচ্ছের ঝোলটা আগে তুলে নেব তাই লঙ্কাটা দিইনি, আর জিরের গুঁড়ো দিয়েছিলাম। তারপরে একটু মশলাটা কষিয়ে এর ভিতরে চিনি দিয়ে দেবো, এতে কিন্তু কালারটা বেশ ভালো আসে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুটা টাইম কিন্তু কষিয়ে নেব। এই কষাতে কষাতেই দেখবে আলু কিন্তু অর্ধেকের বেশি প্রায় সেদ্ধই হয়ে যাবে। আর যেহেতু এত ছোট ছোট করে কাটা আর ভালো করে ভাজাও আছে, মোটামুটি কিন্তু 80% মতন সেদ্ধই হয়ে যাবে। এবার ইচ্ছের ঝোলটা তুলে নিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়ে একটুখানি কষিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো তার ভিতরে একটু সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখো যখন তেল ছেড়ে আসবে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন জল, আর তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো দিয়ে একটুখানি ফুটতে দেব। ফুটে আলুগুলো সেদ্ধ হয়ে আসলে তারপরে নামানোর সময় দিয়ে দেব শাহি গরম মশলা। তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো। এবার কিন্তু পনিরটা একদম রেডি। তো এই নিরামিষ আলু পনিরের রসার তরকারিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার কড়াই থেকে নামিয়ে কিন্তু এটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এটা এবার তোমরা ভাতের সাথেও খেতে পারো, রুটির সাথেও খেতে পারো, আবার লুচি পরোটার সাথেও খেতে পারো। আমি এটা সকালবেলায় খেয়েছিলাম রুটির সাথে, পনিরের তরকারি আর মিষ্টি দিয়ে ময়দার গরম গরম রুটি খেয়েছিলাম, যেটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল। আর এটা আমি রাত্রেবেলা এবার খেয়েছিলাম লুচির সাথে, এটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কিসের সাথে ভালো লাগে, ভাত, রুটি না লুচি? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে চটপট জানিয়ে দিও। টাটা!